আজ আপনাদের যে মন্দিরটা আমি দেখাবো, আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। ভেতরে গিয়ে ডিটেলস আপনাদের আমি বলবো। এটা মন্দিরের বাইরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সব মুনি ঋষিদের এখানে মূর্তি করা রয়েছে এবং সব নামও দেওয়া আছে। সব নাম পড়া আমার এই মুহূর্তে সম্ভব না, খুবই বড় মন্দিরটা। এবং মন্দিরের এটাই মেন গেট। ভেতরে গিয়ে আপনাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাবো এবং কোন জায়গায় এই মন্দির সেটাও আপনাদের আমি বলে দেবো। রাধে রাধে। আজ আপনাদের আমি খুব সুন্দর একটি মন্দির দেখাবো, দক্ষিণেশ্বরের মতনই এই মন্দিরটি। এবং এই মন্দিরটি কোথায় সেটাও আপনাদের বলবো। এবং মন্দিরে প্রচুর দেবদেবী আছে, সবার নাম আমি হয়তো বলতে পারবো না। আপনাদের জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কোন কোন দেবদেবী এখানে রয়েছেন। আপনাদের আমি ঘুরিয়ে দেখাই। এবং খুবই সুন্দর মন্দিরটি, আপনাদের আমি মন্দিরটাও দেখাবো। এবং দেখতেই পাচ্ছেন প্রচুর ফুল গাছ দিয়ে সাজানো এই মন্দিরটি। ভিডিওর সঙ্গে থাকবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না, লাইক শেয়ার তো আছেই। এটি হচ্ছে মেন প্রবেশদ্বার, ঢুকতেই মা লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশ রয়েছে। আপনাদের আমি দেখাই এই যে, এবং মন্দিরটাও আপনাদের আমি একবার দেখিয়ে দিচ্ছি, খুবই বড় এরিয়া নিয়ে। এবার চলুন আপনাদের আমি সামনে থেকে মন্দিরটা দেখাবো। মন্দিরে প্রচুর কাজ আছে দেখার মতন। এবং এই মন্দিরের মধ্যে মা কালীর মন্দির ফার্স্টেরটা, সেকেন্ড বাবা ভোলেনাথের, আর থার্ড হচ্ছে বাবা লোকনাথের। সেটাও আপনাদের আমি দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের মতন। আপনাদের আমি কাছ থেকে দেখাবো। মা ভবতারিণীর মন্দির এটি, কিন্তু বছরে মায়ের মূর্তি এনে পুজো হয়। সারা বছর পটে কালী পুজোর সময় মায়ের মূর্তি এনে এখানে পুজো করানো হয়। এবং তারই পাশে দেবাদিদেব মহাদেবের মন্দির, মহাদেবের মন্দিরের পাশে বাবা লোকনাথের মন্দির। এবং সামনে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফুল বাগান। আপনাদের আমি সামনে থেকেও দেখাবো।
যাবার সময় বলবে একজনকে পাঠিয়ে দেবে এই চেয়ারগুলো। ও আজ।
আপনাদের আমি পুরোটাই ঘুরিয়ে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন।